হ্যালো গাইস, এখন ভোর 4টে বাজে। আমরা এখন বেরোচ্ছি এই যে জল নিমন্ত্রণ করতে, মানে কিছু এরকম একটা ব্যাপার। এই যে আমার মাসিরা সব ঘুমাচ্ছে, দিদা, হ্যাঁ কি অবস্থা একদম সব। এই যে মাসি, এখন যাব আমরা, এখন এই দাদাকে দধিমঙ্গল দিতে হবে। এখন 4টে বাজে। এই যে আমরা বেরোচ্ছি, দাদাকে মুখ দেখাই দে। এই যে ভোর এখন 4টে বাজে, আমাদের এখন কি অবস্থা, ঘুমাইনি সারা রাত, সারা রাত আমরা ঘুমাইনি, এই কাউতালি করে বেড়াইছি।
ইউরো কাপ স্পেন জিতে গেছে, হ্যাঁ 2-1 গোলে, সারার দিকে দেখেছি, আবার 5টার সময় দেখবো।
ওই যে শুনেছে আমার ছোদা খেলা দেখছিল সারা রাত ভোর, আর আমাদের তো ঘুমই নেই। এ মাসি আয়। হ্যাঁ কি অবস্থা আমার। তাই আমি তো যাবো না। এ মাসি আয় আয়, এ দরজাটা আটকিয়ে দে। এ শঙ্খ কই? এই যে এখন এটা উড়ে দেবে না কেউ, এটা চুপি চুপি যাবে। এখন যাতে এই যে সব যাচ্ছি আমরা, এখন ভোর 4টে হয়তো বাজে, হয়তো। এই যে সব যাচ্ছি, এই যে কই মুখটা দেখাও।
4টে বাজিনি এখনো। 4টে বাজিনি এখনো।
ও 4টে এখনো বাজেনি।
মুখটা
এই ও এখন চুপি চুপি সব জল আনতে যাচ্ছি। কি নিয়ম বলে জানি না, বুঝি না আমরা এত নিয়ম। আর আমাদের তো অসুবিধা হচ্ছে।
মেজদা কই?
এ মেজদা কোথায় গেল বৌদি?
একা একা জল আনতে চলে গেছে।
আমার মেজদা একা একা জল আনতে চলে গেছে। আবার ও কথা বলতে নেই, আবার কি নিয়ম চুপি চুপি যেতে হয়। আমাদের বাড়ি এখন তর্ক বিতর্ক হচ্ছে যে দধিমঙ্গল আগে খেতে হয় নাকি জল আনতে হয় চুপি চুপি। তো তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে জানাবে তো কোনটা আগে করতে হয়। এই যে আমরা সবাই এখন ভোরবেলা যাচ্ছি, 4টে বেজে গেছে।
4টে?
হ্যাঁ ওই যে 4টে ছুঁই ছুঁই, রাস্তায় কোনো জনবসতি নেই।
3:50, 3:50, 3:50,
3:50 বাজে, আমরা এখন যাচ্ছি। যে দেখো বাবা খুব ঘুরঘুরে অন্ধকার।
আমরা কি দাঁড়িয়ে এখানে তোমার এই তোমার এটা তো না, এটা
এই যে এখন দেখা দেবো।
না না এটাও না, না এটা না, এটাই থাকতো কি পরে করেছে।
এইটা এইটা এই যে এইটা, এই আগে তো এটাই থাকতো না,
দেখো আমি নতুন নোজপিন পরেছি, কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে জানাবে।
ভালো করে চলে যায়।
জল নেওয়া হয়ে গেছে, এই যে সবাই সবাই আসছি, সবাই আসছি। এই যে নিজেদেরটা না, ঠিক আছে, এনে তোর মুখটা দেখা, এই আমার মেজদা গামছা পরা। হ্যাঁ এই যে সবাই, এই যে আমার মাসি, ওই যে বৌদি, এই যে বৌদি, এই যে সবাই এখন জল টল নিয়ে আমরা যাচ্ছি। আর বৌদি জল নিয়েছে এখন, এই যে জলটা দেখাই, এই যে জল, এই যে
ভর্তি হয়ে গেছে জলটা। কি মাছ ওখানে গো? হ্যাঁ ছোট ছোট মাছের বাচ্চা।
মাছ আছে, পুকুরে মাছ আছে, এই যে সব যাচ্ছি এখন আমরা। এ পিঙ্কি, আমার ভাগ্নির বাড়ি। হ্যাঁ পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি,
ঘুম ভাঙেনি?
হ্যাঁ পিঙ্কি। আমরা এখন আমার ভাগ্নিকে ডাকছিলাম।
এই মাঠে দিয়ে যাও।
চলো, এই যে দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন গিয়ে দাদাকে সব রেডি করতে হবে। চলো, এই যে
মেজদার একটু এদিক একটু কম হাঁটা নিলে একটু বেশি করে হেঁটে যাবে।
এই জায়গায় রাস্তা ছিল।
তো সবাই হয়েছে, চলো।
এই পাশে রাস্তা।
ও ভাগিনা এসে গেছে বাড়িতে গাইস, বিয়ে শুরু হয়ে গেছে। তো প্রচন্ড পরিমাণে সব একদম গলার আওয়াজ বেরোচ্ছে না। এই যে সব রেডি হচ্ছে, এই যে সবাই,
শঙ্খ নিয়ে আসি।
এই যে দেখো এখন বরণ হবে।
জামা কাপড়ও ছাড়েনি।
এই যে দধি মঙ্গলের। এই তোরা আসি, তোরা কি ঘুমাবি?
আরেকজনের দরকার, আরেকজনের বসা, আরেকজনের দরকার,
বাস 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 পাশে বাস, যে বেশি ছোঁয়া লাগাবে তারটা আগে হয়ে যাবে।
দেখো
কাছে গিয়ে
হ্যাঁ, যে যত ছোঁয়া লাগাবে বেশি তার তাড়াতাড়ি হয়ে যাবে।
আরেকজনের দরকার।
আরেকজনের দরকার।
মনা ছবি
চুপি শুয়ে আছে না?
হ্যাঁ, মনা ছো পিছনে ছো। তাহলে তিনজনে করো, তিনজনে করো।
তিনজনাই করি। কেন ইয়ে মেয়ে বসা, বসা হবে না।
হ্যাঁ পাঁচজন দরকার তো, হয় পাঁচজন নাহলে তিন।
বড় ইয়ে রেখেছিলে দুব্বো মাসি, বড় দুব্বো দিয়েছিলে? তিনবার দাও। হ্যাঁ, তিনবার দাও, তিনবার।
ও এই যে দধি মঙ্গল হচ্ছে এখন দেখো।
একবার মাটিতে রাখবে, একবার কপালে ছোঁয়াবা।
এই এরম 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 করো। হ্যাঁ, কপালে।
ঘোরাও, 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 আগে ঘোরাও। হ্যাঁ, কপালে ছোঁয়াও, কপালে ছোঁয়াও। নিচে রাখো, নিচে রাখো।
আবার আবার তোলো, আবার তিনবার করবা।
টাকা টাকা আর খা, খাবি, এখনই খাবি।
হুম।
মারতে হবে তো সবটা মাপ।
অবশ্য ওই থালার একটু সরে রাখো, একটু সরে রাখো।
হ্যাঁ, এটা কি এখন ছেড়ে দেবো?
না কি হয়, তাহলে অল্প করে দিলে তো হতো।
না, খেতে হবে তো, খেয়ে নেবে ভাই, খাবে।
খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, খাই তো ভাই।
হ্যাঁ।